একমাত্র সন্তানের চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য প্রার্থনা চাইলেন গর্ভধারিণী মা। ঘটনাটি চড়িলাম ব্লকের উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের পুরানবাড়ি এলাকায়। বিগত 27 দিন ধরে আইএলএস হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে দশম শ্রেণীর পড়ুয়া শুভজিৎ দাস, বয়স 16 বছর, পিতার নাম বিশ্বজিৎ দাস। শুভজিৎ বিশালগড় এভারগ্রিন ইনস্টিটিউটে দশম শ্রেণীতে পড়াশোনা করত। গত মাসের 20 মে বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে বিশ্রামগঞ্জ বালুয়াছড়ি এলাকায় রেল ব্রিজ থেকে বাইক সহ অনেক নিচে পড়ে যায় তিন বন্ধু। মারাত্মকভাবে আহত হয় শুভজিৎ। 20 মে গভীর রাতে আগরতলা জিবিপি হাসপাতাল থেকে তাকে রেফার করা হয় আইএলএস হাসপাতালে। আইএলএস হাসপাতালে ভেন্টিলেশনে 15 দিন পরে জ্ঞান ফিরে আসে তার। এখনও তার অবস্থা সংকটজনক। হঠাৎ হঠাৎ চোখ খুলে আবার চোখ বন্ধ হয়ে যায়, কোনো কথা বলতে পারে না, হাঁ করে তাকিয়ে থাকে। বিগত 27 দিন ধরে আইএলএস হাসপাতালে চলছে তার চিকিৎসা। আইএলএস হাসপাতালের বিল মেটাতে গিয়ে শুভজিতের বাবা এবং মা সোনা গয়না, হাঁস মুরগি, গবাদি পশু, এমনকি নিজের বসতঘর এবং বসতঘরের জায়গাটুকু বন্ধক দিয়ে 14 লক্ষ টাকা বিল মিটিয়েছেন আইএলএস হাসপাতালে। সারাক্ষণ চোখের জল ফেলছে মা বাবা। আইএলএস হাসপাতালের চিকিৎসকরা এখন কোনো কিছু জিজ্ঞেস করলে ঈশ্বরের দিকে হাত তোলে, বলে আমাদের আর কিছু করার নেই, এখানেই চিকিৎসা শেষ। এখন একমাত্র বহির্রাজ্যে নিয়ে গেলেই চিকিৎসা সম্ভব। শনিবার দিন সকালবেলা সংবাদ প্রতিনিধির সামনে কাঁদতে কাঁদতে জানালেন শুভজিতের মা শুক্লা দাস এবং তার ঠাকুরমা মিনতি রানী দাস। অত্যন্ত গরিব পরিবার, ছেলের চিকিৎসা করাতে ভিটে মাটি পর্যন্ত বন্ধক দিয়েছেন। এখন আর হাতে কিছু নেই তাদের। তাই মুখ্যমন্ত্রীর কাছে একমাত্র ছেলের চিকিৎসার জন্য কাতর আবেদন জানিয়েছেন গর্ভধারিণী মা শুক্লা দাস। একমাত্র ছেলেকে বাঁচানোর জন্য পরিবারটির শেষ ভরসা রাজ্যের মুখ্যমন্ত্রী। দশম শ্রেণীর পড়ুয়া শুভজিৎ দাসের চিকিৎসার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিনা তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে গর্ভধারিণী অসহায় মা শুক্লা দাস।
দিদি, আপনার ছেলের?
আমার ছেলে, একটা মাত্র ছেলে আমার। বন্ধু বান্ধব ঘুরতে অসুস্থ, আমার যা ছিল সব শেষ করে দিয়েছে। কিচ্ছু নেই, ঘর দরজা, হাঁস মুরগি, গরু ছাগল কিচ্ছু নেই, সব বেচছে। 14 লাখ টাকা খরচা করছে আইএলএস হসপিটালে। কিন্তু কোনো চিকিৎসা নেই। তারা ডাক্তার বলে তারা হাত জোর করে উপরের দিকে দেখা যায়। আমি আর কিচ্ছু নাই আমার, আমার বাইরে নিয়ে আছে পুরো চিকিৎসা করবো। লাস্টে এনে পরে আমার একটা মাত্র ছেলে, আমার আর্থিক অবস্থা এত দুর্বল হয়েছে, আমি আমার দৌড়ের মতন আর আমার ক্ষমতা নেই। আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি, আমার একটা সন্তানের যখন বাঁচায় দেয়, কিছু আর্থিক সহায়তা ওরা বাইরে সুযোগ করে দেয়। আমার আর কিচ্ছু চাই না, আমি আর আমার বক্তব্য আমার ওনারা তারা সাহায্য করে আমাদের বাঁচায় আনে, দূরে সাহায্য মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন রইল।
এখনো কি আইএলএস ভেন্টিলেশন?
এখানে এলএস ভেন্টিলেশনে আছে আজকে 27 দিন যাবৎ।
14 দিন পরে
চোখ খুলে আমার চোখ বন্ধ করে না।
আর বন্ধ করে না, খুলে আবার বন্ধ করে।
দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা ঠাকুরেরা দেয় দেয়, আর তার কাছে কোনো কিছু নাই চিকিৎসা।
কোনো শেষ নাই, তার কোনো শেষ।
আমি ওর বাইরে যাওয়ানোর মতন আমার এই পরিস্থিতি নাই। দশম শ্রেণীর ছাত্র শুভজিৎ দাস, এভারগ্রিন স্কুলের স্টুডেন্ট, বিশালগড়।
এই জায়গাটার নাম কি তা?
চড়িলাম পুরান বাড়ি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।